চাপড়া কেন্দ্রে কোনো ধানের শীষের কাউকে ঢুকতে দেয়া হবে না। আমি তাকে বলেছি থানায় যাওয়ার জন্য। আজকে আমি আপনাদের সকলকে সাক্ষী রেখে প্রশাসনকে অনুরোধ করতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনুরোধ করতে চাই, সারা দুর্গাপুর কলমাকান্দার একশো চব্বিশটি ভোট কেন্দ্র আছে, সেই ভোট কেন্দ্রে আমার মা, আমার বোন, আমার যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, আমার যুদ্ধাহত জুলাই যোদ্ধা আমার দান করতে পারে, সেই ব্যবস্থা আপনাদের। জনগণ চাইলে প্রত্যেকটা দাঁত ভাঙা জবাব দিতে পারে, কিন্তু আমরা আইনের শাসনে বিশ্বাসী। আমি সর্বদা একটা কথা বলে আসছি, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে আমাদের এই সমাজকে একটা ন্যায় ভিত্তিক দুর্গাপুরে রেল লাইন স্থাপনের নিশ্চয়তা দিতে পারবে সেই ভোটটা। এই ভোট নিশ্চয়তা দিতে পারবে আমাদের দুর্গাপুর সহ কলমাকান্দার বলকে নিয়ে একটা উন্নত এবং নগরী গড়ে তোলার জন্য আপনার এই ভোট নিশ্চয়তা দিতে পারবে আমাদের এই শিবগঞ্জ তেরিবাজারের একটা দৃষ্টিনন্দন ব্রিজের নিশ্চয়তা দিতে পারবে। তারপরে আরো তো রোড, ব্রিজ, কালভার্ট রয়েছে। আমি একটাবার বলেছি যে আমি কলমাকান্দা দুর্গাপুরের পনেরোটা ইউনিয়ন দুই তিনবার করে ঘুরেছি, ধুলায় কিন্তু গোসল করছি কয়েকবার, পানিতে না, ধুলায় দিয়ে গোসল করছি কয়বার, ধুলার ধুলা, রাস্তা নেই, ঘাট নেই। আমার ছোট ছোট শিশুরা, বাচ্চারা স্কুলে যেতে পারে না, স্কুলের উন্নত পরিবেশ নেই, মাদ্রাসায় যেতে পারে না, নেটওয়ার্কিং নেই। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের ভোটে যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমাদের এই দুর্গাপুর কলমাকান্দার উন্নয়ন এমন পর্যায়ে যাবে যেন পার্শ্ববর্তীকে হিংসা করে ইনশাআল্লাহ। আমার নেতাকর্মী সহ আমি একটা কথা সবসময় বলি, আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। আমি এইখানে যারা শ্রদ্ধেয় মুরব্বিয়ান আছেন, আমার বীর মুক্তিযোদ্ধারা আছেন, শহীদ পরিবারের সন্তানরা আছেন, আমার ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, ওলামা কেরাম আছেন, প্রত্যেকের কাছে আমি অনুরোধ জানাবো, আমরা একটা নতুন মানবিক দুর্গাপুর কলমাকান্দা গড়ে তুলতে চাই, যে দুর্গাপুর কলমাকান্দায় প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের আগামীর ভবিষ্যৎ সুনিশ্চিত হবে। যে মায়ের সন্তান স্কুলে যেতে চায়, কলেজে যেতে চায়, তাদের পড়াশোনার পথ সুগম করব। যে মায়ের সন্তান বেকার হয়ে বসে আছেন, ইনশাল্লাহ যে ট্রেনিং সেন্টার থেকে নার্সিং সহ বিভিন্ন পেশায় আপনারা শিক্ষায় শিক্ষিত হয়ে বিদেশে যেতে পারেন। পাশাপাশি আমাদের অনেক শ্রমিক ভাইয়েরা আছেন, তারাও দেশের বাইরে যান, অনেকের জমি বিক্রি করে, অনেকের ঘর বিক্রি করে। আমাদের বিএনপির পক্ষ থেকে একটা পরিকল্পনা আছে, যা শ্রমিকরা বিদেশ যাবেন তাদেরকে সরকারের তরফ থেকে ঋণ দিয়ে বিদেশ পাঠানো হবে, আপনার জমি বিক্রি করতে হবে না ইনশাল্লাহ। আর তো কৃষক গৃহস্থ ভাইদের কার্ডের কথা তো অনেক জায়গায় কইছি, নতুন করে কি কেউ আর দরকার আছে? দরকার নাই। এই কার্ডটার কথা তো সবাই দেখায় দেখায় আমি বলছি না। মা বোন, আপনাদেরকে তো বহুবার বলেছি, ফ্যামিলি কার্ডের কথা বলেছি না, নতুন করে কি একটু বলবো? হ্যাঁ, শুনে অনেক মা বোন বলতেছে বলেন, অনেকেই বলতেছেন বলেন না, কিন্তু আমি চাই আমার মা বোনকে আরেকবার একটা কথা বলতে, কারণ আমরা আজকে এখানে যারা দাঁড়িয়েছি প্রত্যেকেই আমরা কোনো না কোনো মায়ের সন্তান, প্রত্যেকেই আমরা আমাদের মা আমাদেরকে দশ মাস দশ দিন তাদের পেটে ধারণ করে ভূমিষ্ঠ করেছেন, অনেক কষ্টে লালন পালন করেছেন, আমাদেরকে শিক্ষায় শিক্ষিত করে তুলেছেন। সেই মা বোনদের জন্য আমরা বিএনপির পক্ষ থেকে একটা ফ্যামিলি কার্ড করতে যাচ্ছি। সেই কার্ডটা আপনার, আমার, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, আমরা যারা মাহারা সন্তান আছি স্পেশালি আমরা উদ্যোগ নিয়েছি এই কার্ডের মাধ্যমে আমার প্রত্যেকটা মাকে যেন আমরা শ্রদ্ধা দিতে পারি, সম্মান দিতে পারি। আমার মা আমার জন্য যে কষ্ট করেছেন সেই কষ্টের কিছুটা হলেও যেন প্রতিদান আমরা এই কার্ডের মাধ্যমে দিতে পারি। এবং এই কার্ডের মাধ্যমে আমি আজকে প্রকাশ্যভাবে বলছি, কৃষক কার্ড এবং ফ্যামিলি কার্ড কেউ একটা পয়সা দুর্নীতি আমি করতে দিব না ইনশাল্লাহ। ফ্যামিলি কার্ড থেকে আপনারা সহ সারা বাংলাদেশের সাড়ে চার শুধুমাত্র টাকায় না করছে আপনার সন্তানের স্কুল কলেজ, এই কার্ডের উপর নির্ভর করছে আপনার আগামী দিনের শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সহ সার্বিক সমস্ত বিষয় এই ফ্যামিলি কার্ডের উপর নির্ভর করছে। সেই সাথে আমার কৃষক ভাইয়ের কার্ড, যারা আমাদের কৃষক বা বাংলায় আমরা বলি গৃহস্থ, আপনারা আপনাদের কৃষি পণ্য কিনা, সার কিনা, বীজ কিনা, সব কিছু এই কৃষক কার্ডের মধ্যে আপনারা পাবেন। যখন একটা পরিবার কৃষক কার্ড এবং ফ্যামিলি কার্ড পাবে, তখন নিশ্চয়ই সেই পরিবারটা একটু হলেও সমৃদ্ধ হবে। কেন আমরা এই করতে যাচ্ছি? ভাইয়েরা আমার, আমি আমার এই পনেরো বিশ দিনের বিভিন্ন রাজনৈতিক বা নির্বাচনী জনসভায় প্রকাশ্যে একটা কথা বলেছি, আমি একজন গৃহস্থ বাবার সন্তান, আমিও একজন আপনাদের মতো গৃহিণীর সন্তান, বাবা মা হারা সন্তান হিসাবে আমি সব জায়গায় একটাই ওয়াদা দিয়েছি, ইনশাল্লাহ আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি, আপনাদের সম্মান আমি অক্ষর অক্ষরে রাখবো। আপনাদের যে সম্মান, মা বাবাকে যে সম্মান দিতাম, আমার প্রত্যেকটা মা বাবাকে আমি সেই সম্মান দিব ইনশাল্লাহ। সন্ধ্যা প্রায় হয়ে আসছে, আমি আর আমার কথা বাড়াবো না। আমি আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি অনুরোধ জানাবো প্রত্যেকেই সাত সকালে প্রত্যেকের কাছে আমার করজোরে অনুরোধ থাকবে, প্রত্যেকে সকালে যাবেন। আমরা স্ব স্ব ভোট কেন্দ্রে ভোট দিয়ে ভোট গণনা না হওয়া পর্যন্ত আমরা ভোট কেন্দ্রে অবস্থান করব। পরবর্তীতে এই ভোট কেন্দ্রের রেজাল্ট নিয়ে সবাই আমরা দুর্গাপুর উপজেলায় চলে আসবো। আসবো কিনা বলেন? সবাই বলেন দুই হাত তুলে, আমরা আসবো কিনা? আমরা আসবো আমাদের অধিকার রক্ষার জন্য, আমরা আসবো আগামীর সুন্দর দুর্গাপুর করার জন্য, আমরা আসবো আগামীর সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য। প্রত্যেকে দয়া করে দুর্গাপুর উপজেলায় আমরা এসে আমরা আমাদের বিজয়ের মিছিল নিয়ে নয়, আমরা বিজয়ের হাসি মুখ নিয়ে ঘরে ফিরব। পরের দিন শুক্রবার আমরা বিজয়ের শুকরিয়া নামাজ আদায় করব ইনশাল্লাহ। আমি পরিশেষে আমার সম্মানিত মা বোন যারা আছেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক কষ্ট করে আপনারা এসেছেন। বীর মুক্তিযোদ্ধা যারা আছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।